সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। তো দর্শক, জানাবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখন আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, যারা ইতিমধ্যে আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে আমার Facebook page plus YouTube channel দুইটার কিন্তু একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো দর্শক, আসি মূল আলোচনায়। দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি গাজীপুরে, অর্থাৎ গাজীপুরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। দর্শক, আমি একটা গুরুত্বপূর্ণ কাজে এসেছিলাম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যেটা হেড অফিস বা মেন শাখা বা প্রধান শাখা যেটাই বলেন, সেই গাজীপুরে অবস্থিত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গোটা বাংলাদেশের উন্মুক্ত যত উন্মুক্ত শাখা আছে, প্রত্যেকটা উন্মুক্ত শাখার যে হেড অফিস, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যেটা হেড অফিস সেটা কিন্তু গাজীপুরে অবস্থিত। তো দর্শক, আমি একটা গুরুত্বপূর্ণ কাজে এসেছিলাম এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের হেড অফিসে। তো এখানে আসার পরে দেখলাম এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর, যা কিনা চোখে পড়ার মতো দৃশ্য। তো এখানকার পরিবেশ প্লাস এখানকার পারিপার্শ্বিক অবস্থা প্রতিটাই কিন্তু আসলে দেখার মতো, যার কারণে ভিডিওটি নিলাম প্লাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, এখানে ঢুকতেই এখানে কিন্তু আনসার বাহিনীর সদস্যরা ডিউটি করে। তারা তাদের যথারীতিতে পরিচয় নেয়ার পরেই কিন্তু প্রবেশ করায়। তো দর্শক, এই যে নতুন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, যে বকের মতো বা পাখির পিছনে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের নিচে কিন্তু জনতা ব্যাংক অবস্থিত। এখানে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সার লেনদেন সেটা কিন্তু জনতা ব্যাংকের মাধ্যমেই করানো হয়।
তো আপনাদের সে বিষয়টা অবগত করলাম যে আসলে জনতা ব্যাংক এখানে কোথায় অবস্থিত। এই যে নতুন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, যে এই বিল্ডিংয়ের নিচেই কিন্তু জনতা ব্যাংক অবস্থিত। তো যারা এখানে আসবেন, যাদের প্রয়োজনীয়, তারা অচিরেই আসতে পারবেন। এই যে বাম পাশ থেকে যেদিক থেকে আসতেছে এদিক দিয়ে যাইতে হয় সার্টিফিকেট বা বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র আনার জন্য। দেখতেই পাচ্ছেন এই যে বস্তা ভর্তি, এগুলো কিন্তু পুরাই সার্টিফিকেট। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন উন্মুক্ত শাখা যেগুলো আছে সেগুলোতে সেই সার্টিফিকেটগুলো পৌঁছে দেওয়া হবে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয় দর্শক, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু আসলে দেখার মতো, যা আপনাদের চোখে পড়ার মতো। তো দর্শক, আপনাদের মাঝে ভিডিওটি দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।